ইয়াসির রাব্বির সঙ্গে দুর্ব্যবহার, জেমিসনকে শাস্তি দিল আইসিসি। টেইলরের অবিশ্বাস্য রেকর্ডে জড়িয়ে রইলেন এবাদত। টেইলর একজন কিংবদন্তি, যা বললেন মুশফিক। 16 কোটি রুপির ক্রিকেটার পরের আইপিএলের আগে ক্রিকেটই ছেড়ে দিলেন। মর্গানের জায়গায় কে হবেন নাইট রাইডার্স অধিনায়ক? জাহানারার শৃঙ্খলা ভঙ্গের প্রমাণ দেখালে লজ্জা পাবেন। এবং উমতিতির সাথে চুক্তি নবায়ন করেছে বার্সেলোনা। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ইয়াসির রাব্বির সঙ্গে দুর্ব্যবহার, জেমিসনকে শাস্তি দিল আইসিসি। বাংলাদেশের ব্যাটার ইয়াসির আলী রাব্বির সঙ্গে দুর্ব্যবহারের কারণে আইসিসির পক্ষ থেকে শাস্তির মুখোমুখি হয়েছেন নিউজিল্যান্ডের pace bowler Kyle Jamieson. Match ফির 15% কেটে রাখার নির্দেশ দেওয়া হয়েছে আইসিসির পক্ষ থেকে। একই সঙ্গে জেমিসনের আমল নামায় আরও একটি ডিমেরিট পয়েন্ট যোগ করা হলো। আরও একটি বলার কারণ হলো, গত 24 মাসে এ নিয়ে তৃতীয়বার অপরাধ করলেন জেমিসন এবং তিনবারই একটি করে মোট তিনটি ডিমেরিট পয়েন্ট যোগ হলো তার নামের সঙ্গে। ক্রাইস্ট চার্চে বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্টে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করা জেফ ক্রো এই শাস্তির কথা ঘোষণা করেন। জেমিসন শাস্তি মেনে নেওয়ার পর আপাতত শুনানির কোনো প্রয়োজন হয়নি। বাংলাদেশের প্রথম ইনিংসের সময় এই দুর্ব্যবহারের ঘটনা ঘটিয়েছিলেন জেমিসন। বাংলাদেশ দলের হয়ে প্রথম ইনিংসে বেশ ভালো ব্যাটিং করেছিলেন ইয়াসির আলী রাব্বি। সর্বোচ্চ 55 রান করেছিলেন তিনি। 41তম ওভারে বল করছিলেন কাইল জেমিসন। তার ওভারের চতুর্থ বলে আউট হয়ে যান ইয়াসির। বাংলাদেশের এই ব্যাটারের উইকেট নিয়ে তার দিকে বেশ বাজে ভঙ্গি করেন এবং একই সঙ্গে বাজে মন্তব্য করেন জেমিসন। এই বিষয়টি ফিল্ড আম্পায়ারের রিপোর্টে উঠে আসে এবং পরবর্তীতে ম্যাচ রেফারি জেফ ক্রো এটাকে আইসিসির খেলোয়াড় আচরণ বিধির আর্টিকেল 2.5 এর লঙ্ঘন বলে চিহ্নিত করেন। এর আগে গত 24 মাসে জেমিসন যে দুবার অপরাধ করেছিলেন তার একটি বাংলাদেশের বিপক্ষে। 2021 সালের 23শে মার্চ ক্রাইস্টচার্চে ওয়ানডেতে দ্বিতীয়বার বাংলাদেশের বিপক্ষে এ ধরনের অপরাধ করে একটি ডিমেরিট পয়েন্ট পেয়েছিলেন তিনি। তারও আগে 2020 সালের 28 ডিসেম্বর তাওরাঙ্গা ওভালে পাকিস্তানের বিপক্ষে খেলোয়াড় আচরণবিধির লঙ্ঘন করে নিজের নামের পাশে ডিমেরিট পয়েন্ট যুক্ত করে নেন। টেইলরের অবিশ্বাস্য রেকর্ডে জড়িয়ে রইলেন এবাদত। টেস্ট ক্রিকেট থেকে বিদায় ঘটে গেল নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্যাটার রস টেইলরের। ক্রাইস্টচার্চ টেস্টে বাংলাদেশের বিপক্ষে 3 দিনে ইনিংস ব্যবধানে জয় তার বিদায় বেলার সুখস্মৃতি হয়ে রইল। দলের জয় এসেছে বোলার টেইলরের হাত ধরে। ক্যারিয়ারের শেষ টেস্টের একেবারে শেষ মুহূর্তে কিউই তারকা এমন এক রেকর্ড করেছেন যা বিশ্বের আর কোনো ক্রিকেটারের নেই। সেই রেকর্ডে জড়িয়ে আছে টাইগার পেসার এবাদত হোসেনের নাম। ফলোঅনে পড়া বাংলাদেশ তাদের দ্বিতীয় ইনিংসে 9 উইকেট হারানোর পর 80তম ওভারে টেইলরের হাতে বল তুলে দেন কিউই অধিনায়ক টম লাথাম। ওভারের তৃতীয় বলে টেইলর আউট করেন এবাদত হোসেনকে। এরই সঙ্গে বাংলাদেশ অল আউট হয়ে যায় 278 রানে। এক ইনিংস ও 117 রানে ক্রাইস্টচার্চ টেস্ট জিতে নেয় নিউজিল্যান্ড। টেইলর 0.3 ওভার বল করে কোনো রান খরচা না করেই একটি উইকেট শিকার করেন। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি ক্যারিয়ারের শেষ টেস্টে কোনো রান না দিয়ে উইকেট নিয়েছেন। স্পেশালিস্ট ব্যাটার টেইলরের টেস্ট ক্যারিয়ারে উইকেট সংখ্যা মোট 3টি। তিনি শেষবার টেস্ট ক্রিকেটে উইকেট নিয়েছিলেন 12 বছর আগে। 2021 সালে আহমেদাবাদ টেস্টের দ্বিতীয় ইনিংসে ভারতের হরভজন সিং ও শ্রীশান্তকে আউট করেছিলেন। এটাও রেকর্ড বটে, দুটি উইকেট শিকারের মধ্যবর্তী সময়ে সবচেয়ে বেশি টেস্ট খেলার রেকর্ড এতদিন ছিল লঙ্কান কিংবদন্তি মাহেলা জয়াবর্ধনের। তিনি ৮০টি টেস্টের ব্যবধানে নিজের দুটি টেস্ট উইকেট নিয়েছিলেন। সেই রেকর্ডের পাশে এখন টেইলরের নাম লেখা থাকবে। টেইলর একজন কিংবদন্তি, যা বললেন মুশফিক। ক্রাইস্ট চার্চে বাংলাদেশের বিপক্ষে টেস্টটি ছিল নিউজিল্যান্ডের ব্যাটার রস টেইলরের শেষ টেস্ট। ব্যাট হাতে বড় কিছু না করতে পারলেও ক্যারিয়ারের শেষ টেস্টের শেষ বলে উইকেট নিয়েছেন তিনি। বিদায়ী সেই টেইলরকে গার্ড অব অনার দিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ম্যাচ শেষে রস টেইলরের সঙ্গে ছবি আপলোড করে সামাজিক মাধ্যম ফেসবুকে মুশফিকুর রহিম লিখেছেন, দুর্ভাগ্যক্রমে ম্যাচটা হেরে গেছি। লিটন আরও একটি শতক হাঁকিয়েছে, তা দেখে ভালো লাগলো। যা হোক, অসাধারণ টেস্ট ক্যারিয়ারের জন্য রস টেইলরকে অভিনন্দন জানাই। এই খেলাটির একজন কিংবদন্তি সে। উল্লেখ্য, ক্রাইস্ট চার্চে দ্বিতীয় ও শেষ টেস্টে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড ৬ উইকেটে ৫২১ রান করেছিল। দুই ইনিংসে ২০ উইকেট মিলিয়েও এই রান করতে পারেনি বাংলাদেশ। ফলে ক্রাইস্ট চার্চে হারতে হয়েছে ইনিংস এবং ১১৭ রানের বড় ব্যবধানে। এই হারের ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজ ১-১ ড্র হলো। ১৬ কোটি রুপির ক্রিকেটার পরের আইপিএল এর আগে ক্রিকেটই ছেড়ে দিলেন। ১৬.২৫ কোটি রুপি বা ১৮.৮৭ কোটি টাকা হাতে পেলে কি করবেন? আইপিএল এর গত মৌসুমে ক্রিস মরিসকে নিয়ে এমন প্রশ্ন ঘুরপাক খেয়েছে। রাজস্থান রয়্যালস তাকে এ দামে কেনায় সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছিলেন মরিস। পেস অলরাউন্ডার হিসেবে ৩৪ বছর বয়সেও বেশ নাম ডাক আছে তার। এবার আইপিএলেও দামটা কম হতো না। কদিন পরেই মহাসমারোহে হবে নিলাম। কিন্তু আইপিএল তো আইপিএল, মরিসের এমন কি হলো যে ক্রিকেট খেলায় ছেড়ে দিলেন? আইপিএল নিলামে এখন পর্যন্ত সবচেয়ে দামি এই ক্রিকেটার সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ইনস্টাগ্রামে এক পোস্টে মরিস বলেছেন, আজ আমি সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করছি। এই অভিযাত্রায় আমার পাশে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। মজার সময় ছিল। টাইটান্সের কোচ হিসেবে কাজ করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। দক্ষিণ আফ্রিকার ঘরোয়া ক্রিকেটের দল টাইটান্সের কোচের দায়িত্ব পেয়েছেন ক্রিস মরিস। তিনি নিজেও খেলেছেন দলটির হয়ে। দক্ষিণ আফ্রিকার হয়ে ৪ টেস্ট, ৪২ ওয়ানডে ও ২৩টি টি-20 খেলেছেন ক্রিস মরিস। বিশ্বজুড়ে খেলেছেন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের মধ্যে আইপিএল থেকে টাকা পয়সার হিসাবে সম্ভবত সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড় মরিস। ২০১৩ আইপিএলে তৃতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় হয়েছিলেন তিনি, ৩.৩ কোটি রুপি নিয়ে। ২২ বছর বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত মরিস খ্যাতি পেয়েছেন ক্যারিয়ারের শেষের দিকে, বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। আরও খোলাসা করে বললে আইপিএলে। ২০১২ সালে আন্তর্জাতিক অঙ্গনে অভিষিক্ত এই অলরাউন্ডার ঘন্টায় ১৪০ কিলোমিটার গতির আশপাশে বল করেছেন। শেষ দিকে দ্রুত রানও তুলতে পারতেন। ব্যাটে বলে এমন সামর্থ্যের জন্য দ্রুতই খ্যাতি কুড়ান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। এ কারণে ২০১৩ আইপিএলে মরিসের ভিত্তিমূল্যের ৩১ গুণ বেশি দামে তাকে কিনেছিল চেন্নাই সুপার কিংস, $২০,০০০ বা ১৪,৭০,০০০ টাকা প্রায়। ২০১৬ আইপিএলে চড়া দাম পেয়েছেন মরিস। ৭ কোটি রুপিতে তাকে কিনেছিল দিল্লি ডেয়ার ডেভিলস। ২০২০ আইপিএলে দামটা আরও বাড়ে, ১০ কোটি রুপিতে কিনে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর গত বছর তো তাকে টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় বানিয়ে ফেলে রাজস্থান রয়্যালস। টি-20 সংস্করণে নিজের সেরাটা দেখিয়েছেন ক্রিস মরিস। এ সংস্করণে ২৩৪ ম্যাচে ২২.২১ গড়ে ২৯০ উইকেট নিয়েছেন তিনি। ওভার প্রতি রান দিয়েছেন ৭.৭৮, ব্যাটিংয়ের স্ট্রাইক রেট ১৫০.০৪। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ৩৪ বছর বয়সে এমন কিছুই না। গত আইপিএলেও খেলেছেন ৪০ বছর বয়সী হরভজন সিং, ৩৯ বছর বয়সী মহেন্দ্র সিং ধোনি এবং ৩৮ বছর বয়সী অমিত মিশ্রা।
গত আইপিএলেও 11 ম্যাচ খেলা মরিস 15 উইকেট নেন। টুর্নামেন্টে তার স্ট্রাইক রেট ছিল 140-এর একটু নিচে, কিন্তু 16 কোটি রুপির ক্রিকেটারের মতো পারফরমেন্স ছিল তার। ওভার প্রতি রান রেটটাও সন্তোষজনক ছিল না। মরিস ঠিক কী কারণে খেলা ছাড়লেন তা এখনও জানা যায়নি। মর্গানের জায়গায় কে হবেন নাইট রাইডার্সের অধিনায়ক? অধিনায়ক হিসেবে কলকাতা নাইট রাইডার্সকে কিছুই এনে দিতে পারেননি ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গান। তার বাজে ফর্ম এবং মুখস্থ ক্যাপ্টেন্সি নিয়েও ব্যাপক সমালোচনা হয়েছে। তাই আসন্ন আইপিএল এর আগে গতবারের অধিনায়ক ইয়ন মর্গানকে ছেড়ে দিয়েছে নাইট রাইডার্স। তাহলে এবার নাইট অধিনায়ক কে হবেন? ভারতের গণমাধ্যমগুলো বলছে নিলামে আর মর্গানকে কিনবে না কলকাতা, তার জায়গায় এবছর কলকাতাকে নেতৃত্ব দেবেন অন্য কেউ। আলোচনায় উঠে এসেছে শ্রেয়াস আয়ারের নাম। গত বছর দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিলেন শ্রেয়াস, কিন্তু ইনজুরিতে আইপিএল এর প্রথম পর্বে খেলতে পারেননি তিনি। তার জায়গায় দলকে নেতৃত্ব দেন ঋষভ পন্থ। এবছর শ্রেয়সকে ছেড়ে দিয়েছে দিল্লি, অর্থাৎ যে কোনো দল তাকে নিতে পারে। শ্রেয়সের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। ভারতের এই ব্যাটার রানের মধ্যে রয়েছেন, টেস্ট অভিষেকও হয়েছে। করোনা বিধিনিষেধ না থাকলে আগামী 11 এবং 12 ফেব্রুয়ারি হবে আইপিএল এর নিলাম। একমাত্র নাইট রাইডার্স ছাড়া বাকি দলগুলো তাদের অধিনায়ক মোটামুটি ঠিক করে ফেলেছে। জাহানারা শৃঙ্খলা ভঙ্গের প্রমাণ দেখালে লজ্জা পাবেন। কমনওয়েলথ গেমস বাছাই পর্বের জন্য ঘোষিত 15 সদস্যের দলে নেই দেশের ক্রিকেটের অন্যতম বড় তারকা জাহানারা আলম। বিষয়টি প্রকাশ হতে দেশ জুড়ে বেশ শোরগোল পড়ে যায়। বিসিবি কখনোই পরিষ্কার করে বলেনি ঠিক কী কারণে জাহানারাকে বাদ দেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের একটা অভিযোগ তার বিরুদ্ধে ছিল। তিনি নাকি কোচ ও নির্বাচকের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ এনে বিসিবিকে চিঠি দিয়েছিলেন। আসলে কি ঘটেছে তা জানার জন্য প্রশ্ন করেও পরিষ্কার জবাব পাওয়া যায়নি। আজ মঙ্গলবার মিরপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিসিবি পরিচালক ও নারী বিভাগের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল। জাহানারার বিষয়ে তিনি বলেন, দেখুন, আমি খেলোয়াড়দের অভিভাবক। যতদিন আমি উইমেন উইংস কাজ করব ততদিন আমার টিমের প্রত্যেকের অভিভাবক আমি। সবার ভালোটার দায়ও আমার, খারাপটার দায়ও আমার। এই দায় নিয়ে বলছি, আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। অনেক বিষয় থাকে যা সামনে আনলে আমাদের পুরো ক্রিকেটের, প্রমিলা ক্রিকেটের ক্ষতি হয়। এমন কোনো বিষয় আমি এড়িয়ে যেতে চাই। তিনি আরও বলেন, দেখুন, এখানে তো পক্ষে বিপক্ষে যাওয়ার কিছু নেই। আমরা খুব স্বাভাবিক প্রক্রিয়া যেতে চাই। বোর্ড, ম্যানেজমেন্ট, সংগঠক আমাদের মাঝে তারা সন্তানের মতো, তারা আমাদের ছোট বোনের মতো, ছোট ভাইয়ের মতো। চলার পথে তাদের কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে, সেটা আমরা সংশোধনের জন্য সহনশীল ও অভিভাবক সুলভ মনোভাব যেটা দেখানো সেটাই দেখাবো। যারা বাদ পড়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা কিন্তু নির্ধারিত কিছু বলিনি। আমি বিশ্বাস করি আমাদের দেশের প্রত্যেকটা মানুষ আমাদের ক্রিকেটের ভালো চায়। জাহানারা শৃঙ্খলা ভঙ্গের বিস্তারিত জানতে চাইলে নাদেল বলেন, আমাদের স্বাধীনতার পর এই একটা জিনিস যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি, আমরা অহংকার করতে পারি। এই জায়গায় একটা টুর্নামেন্ট চলছে, সেটা ছোট হোক কিংবা বড়, সেই জায়গায় আপনারা সংবাদ মাধ্যম ম্যানেজমেন্টকে যেসব প্রশ্ন করে যাচ্ছেন, কাহিনী শুনতে যাচ্ছেন, তা আমি মনে করি আমাদের ক্রিকেটের জন্য চরম ক্ষতিকর। যেহেতু এটা স্পর্শকাতর ইস্যু, সেহেতু প্রত্যেকেরই নিজের জায়গায় পেশাদারিত্ব বজায় রাখা, দেশের স্বার্থে ক্রিকেটকে এগিয়ে নিতে এসব বিবেচনায় নেওয়া উচিত। নাদেল আরও বলেন, আমার কাছে কিছু প্রমাণ আছে যেটা আপনাদের সামনে দেখাতে চাই না, এটা দেখালে আপনারাই লজ্জা পাবেন। অভিযোগটা উইমেন্স উইং হোক কিংবা বিসিবির সিইও, যার কাছেই দিক, আমরা বিষয়টাকে ইতিবাচক হিসেবেই নিতে চাই। যাকে অ্যাড্রেস করে অভিযোগ দেওয়া হয়েছে উনি বলেছেন বিষয়টা দায়িত্ব নিয়েই দেখবেন। আশা করি উনি বিষয়টা সুরাহা করে দেবেন। সেই জায়গায় যদি আমাদের প্রয়োজন হয় বা কিছু করতে হয় তাও আমরা করব।
উমতিতির সাথে চুক্তি নবায়ন করেছে বার্সেলোনা। 2026 সাল পর্যন্ত স্যামুয়েল উমতিতির সাথে চুক্তি নবায়ন করেছে বার্সেলোনা। আর এই চুক্তির কারণে ক্লাবের নতুন আসা ফেরান তোরেসের জন্য সুবিধাই হলো। 28 বছর বয়সী উমতিতির সাথে চুক্তি নবায়নের অর্থ হচ্ছে তোরেস এখন খেলার জন্য ছাড়পত্র পেলেন। ম্যানচেস্টার সিটি থেকে সদ্য এই 21 বছর বয়সী স্প্যানিশ তরুণকে দলে ভিড়িয়েছে কাতালান জায়ান্টরা। 2 সপ্তাহ আগে তোরেসের সাথে চুক্তি হলেও লা লিগার ট্রান্সফার বিধিনিষেধের কারণে এখনই এই স্ট্রাইকারকে মাঠে নামানো যাচ্ছিল না। ফরাসি সেন্টার ব্যাক উমতিতির সাথে 3 বছরের জন্য চুক্তি নবায়নের অর্থ হচ্ছে দীর্ঘ সময়ের জন্য তার বেতন ভাগ হয়ে যাচ্ছে। এ কারণে বর্তমান অর্থ বছরে তার জন্য ততটা বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে না। বার্সেলোনা আরও জানিয়েছে, পুরো বছরে উমতিতি যে বেতন গ্রহণ করত সেটা আপাতত কমিয়ে নেবার সিদ্ধান্ত নিয়েছেন। বাকি অর্থ তিনি পরে নেবেন বলে জানিয়ে দিয়েছেন। করোনার কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বার্সেলোনা যেখানে বড় খেলোয়াড়দের ছাড়ার প্রক্রিয়া শুরু করেছিল, সেখানে উমতিতির সাথে এই চুক্তি বৃদ্ধি অনেককে বিস্মিত করেছে। তার সাথে আগে চুক্তি ছিল বছরে 18 মিলিয়ন ইউরো। এবারের মৌসুমে বার্সেলোনার অর্থ ব্যয়ের সীমাবদ্ধতা নির্ধারণ করা হয়েছে 98 মিলিয়ন ইউরোর ঠিক নিচে। কিন্তু তারা ইতোমধ্যে অনেক বেশি মাত্রার বাজেট করে ফেলেছে। লা লিগার আইন অনুযায়ী কোনো ক্লাব তার সেভিংস থেকে মাত্র 25% ব্যয় করতে পারবে। একসময় উমতিতি বার্সেলোনার অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন, কিন্তু দীর্ঘ ইনজুরির কারণে তার ক্যারিয়ার হুমকির মুখে পড়ে। বেশ কিছুদিন ধরেই উমতিতি মূল দলের বাইরে রয়েছেন। ক্লাবের এক বিবৃতিতে জানানো হয়েছে, উমতিতির সাথে চুক্তি নবায়নের মাধ্যমে Barcelona financial fair play quota পূরণ করেছে এবং এ কারণে তোরেসকে মাঠে নামাতে আর কোনো বাধা থাকল না। সিটির থেকে গত 28 ডিসেম্বর 55 মিলিয়ন ইউরোতে বার্সেলোনায় যোগ দিয়েছেন তোরেস। কিন্তু যোগ দেওয়ার পরপরই কোভিড পজিটিভ হয় চলতি সপ্তাহে সৌদি আরবে স্প্যানিশ সুপার কাপে তার খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সুপার কাপে বার্সেলোনার প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ, আরেক সেমিফাইনালে মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদ ও অ্যাথলেটিকো বিলবাও। আগামী রোববার অনুষ্ঠিত হবে ফাইনাল। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।